কি করো? বাচ্চা খাও।
বাচ্চা রাইছি তা ধুমা লাগে, বাতাস আহে না।
এই দেখো, এই দেখো, যে বাজারে গেছি আর এই যে মাংস দিয়ে দিল।
মাংস দিয়ে দিল, মাংস তো ভালোই আছে।
গেছি এখন ওরা দিয়ে দিল, কিছু বা
মাছ আছে আবার ভালো, মাংস নিয়ে এলাও তাহলে।
দিল না করলাম তা দিল।
মাংস আবার ভালোই আছে।
কোথায় মাংস আনছে?
1 কেজি আনছি।
তেলই দিছে কুতাহানি, তেলটা ভালোই আছে না।
তেল তেল তো ভালোই,
ক্যাবরা দিচ্ছে, মাইটা দিয়ে দিচ্ছে,
সবই আছে এটার মধ্যে।
মাংস ভালোই আছে।
মাংস নাল টকটক একবার না
লাল আছে, ভালোই দেখা গেছে।
ওই আনবার চাইলাম না, দেখে ভালো ভালো তা দিছি।
সুন্দর মাংস আনছে। আপনার ভাই সকালে আটে বাজার গেছে, এই যে বাজার গেছে, তাও মাংস দিয়ে দিচ্ছে। মাংস আনবো না, কালকে মাছ আনছে, তাও মাংস দিয়ে দিচ্ছে। মাংস দিয়ে দিচ্ছে। এখন আমি কুড়ার থেকে রান্না ফোন তো আপনার ঘরে দেখামু, আপনারা আমার পাশে থেকে দেখতে থাকেন। মাংস এখন আমি কুড়ে নেবো। মাংস কালারটা ভালোই আছে, টকটকা মাংস, তেল আছে, মাংস ভালোই দেখা গেছে, মাইডা আছে, সুন্দর মাইডা, মাংসটা কালার টকটকাই আছে।
মাংস তো আজকে তো আড্ডি নাই না,
আজকে আর দিন একে মাংস
কালারটাও ভালো আছে আজকে, কি সুন্দর মাংস আছে।
আজকের মাংস তো আডি না, সেদিন মাংস আনে আডি থাকে, আজকে আডি কমেছে, তেলটা আজকে ভালোই দেখা গেছে। মাংস আমার কোড়া শেষ হচ্ছে, আমি এখন ধুয়ে নিয়ে মাংস। মাংস ধুয়ে নিয়ে আসি। আদা রসুন আমি ছেঁচে নেই আর মশলা ডিবাইডে নেই। মাংস আমার ধোয়া হয়ে গেছে গা, এটা আমি বাড়া কষা করে নিয়ে নেই। বাড়া কষা করে নিয়ে পরে মাংস মাহায় না। মশলাপাতি বাড়ার শেষ। আমি এখন ওই যে মশলাপাতি দিয়ে মাহায় নেবো। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, 1 চামচ লবণ, রসুন বাড়া, পেঁয়াজ কাটা, আদা বাড়া, মশলা বাড়া আমি এখন মাহায় নেবো। তেল দানাবো।
ভালো করে মাহায় নিয়ে লাগবো, মাহায় টেহা নিয়ে চড়াই দেন। মাহান আমার শেষ হইলো, কালারটা সুন্দর হয়েছে। এখন সোমবার দিয়া চড়াইয়া দিব। তেল দিয়ে না লাগবো, পেঁয়াজ কাটা বানাবো, রসুন কাটা বানাবো, আদা কাটা বানাবো। সোমবার ছাড়া রান্না জানা রান্না যায়, সোমবার ছাড়া রান্না যায়। মাংস নুন মরিচ দিয়া ভালো করে মাহাইয়া চড়াই দিলি রান্না যায়। কত মাস সোমবার দিয়ে চড়া, কত মাস সোমবার ছাড়াও রান্ধে। আমি আবার এবার করে রান্ধি। সোমবার আয় গেছে, মাংস যখন ডালাই দিই দিলাম, নাড়াচাড়া করে নিয়ে ডাইকা দেন লাগবো। এখন ডাইকা রাইকা তারপর পরে ছাড়া মেরে দেন, মাংস আটকে ধরবো না নাড়া দিলে আরে। এখন ডাইকা দিব, তখন পরে গুছে নাইরা জানাবো। এখন গুছে দিয়ে অল্প নাইরা জানাবো, ভালো করে নাইরা টেরা দিয়ে ডাইকা দিব। অল্পক্ষণ পরে কষানো হয়ে যাবো, কষানো নিয়ে আরে জল দিয়ে দিব, ডাইকা জানাবো। কষানো হয়ে গেল গা। আমি তো নাইরা টেরা জল দিয়ে দিব, ভালো করে নাইরা নিও। কষানো হয়ে গেছে গা, জল হয়ে গেছে গা। এখন জল দিয়ে জানাবো, জলটা দিয়ে নই। ভালো করে নাইরা ছেড়া ঢাইকা জানাবো, ভক্ত খুব নাগা জানাবো, জানি খসকে জালটা চেপে ভক্ত খুব নাগা দিলি খসকে সবজিটা হয়ে যাবো। নাইরা জানাবো, জল ফুটা নাই, আরো কিছুক্ষণ জাল দিলে আরে শুকায় যাবো গা, তারপরে নামান লাগবো, জাল হবো। তরকারি করা হয়ে আইছে, নামাই জিরা বাটা দিলাম, জিরা বাটা দিয়ে তারপর নাইরা ছেড়ে দিয়ে একটু পরে নামাই দিই। তরকারি করে রাখবো না, বানাবো না বানাবো।
জিরা বাড়া দিলাম। আর অল্প পরে ঝোলটা শুকাই যাবো গা। অল্প পরে ঝোল শুকাইলে হারে ভুনা ভুনা বানাইয়া নামাই দিব। তরকারিটা হয়ে গেছে গা, আমি এখন নামাই দিব।
বুঝাও।
চাই চাক খাইলো আজকে। তরকারি কালারটা আজকে সেই সুন্দর হয়েছে আজকে।
হ্যাঁ, পুরাই ভালো হচ্ছে আচ্ছা। কষাই কষাইছে না, খালি পুরাই ভালো লাগছে।
আজকে তরকারি আজকে মানে ভুনা ভুনা বানাইলাম যে না হেরে আজকে কালার ভালো দেখা গেছে,
হ্যাঁ, পুরাই ভালো লাগছে।
ভালো লাগছে না ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।